নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। গতকাল সন্ধ্যার সময়, সন্ধ্যার পরেই আমার দুই মেয়ে, নাতি নাতনি সবাই আমাদের বাড়ি থেকে চলে গেছে। তো রুমা এখনও ফেনীতে আছে, আগামীকালও থাকবে মনে হয়। তো আমাদেরকে বলছে যাওয়ার জন্য, বারবার অনুরোধ করেছে। আমার বাড়িতে কাজও আছে একটু, ভাবছিলাম একেবারে সব গুছিয়ে একবারেই যাব, ওখান থেকে এসেই ঢাকায় চলে যাব। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা চলে যাচ্ছি আমার বড় মেয়ের বাসায়। কিছুক্ষণ আগে মেয়ের বাসায় এসে পৌঁছলাম। আমার নাতি নাতনিদের আনন্দ দেখুন। গতকাল আর ভিডিও করা হয়নি, এখন সকালবেলা। তো রুটি বানাবে আমার মেয়ে, রুটির জন্য ওই আটা একটু গুলে নিয়েছিল। তো এখন রুটিগুলো ও বেলে দিচ্ছে, আমি বলেছি আমি ভাজবো। তো আলু ভাজা আর রুটি। তো আমরা দুজন খাবো না, আমার বড় মেয়েও খাবে না, ওই রুমা, ওর ছেলে, আমার নাতি নাতনি, জামাই এরা খাবে। রুটি ভাজতে ভাজতে আমি বাইরের দৃশ্য দেখছি। আমার মনে হচ্ছে খুব বৃষ্টি আসবে, একেবারে অন্ধকার করে ফেলছে। প্রতিটা রুটি ফুলে একেবারে বলের মতো হয়ে যাচ্ছে। ওইদিকে আলু ভাজা হচ্ছে।
ওদের সবার সকালের খাবার শেষ, এখন 9:30 বাজে। কি মুষলধারে বৃষ্টি দেখুন, অন্ধকার, একেবারে অন্ধকার করে ফেলছে, বাতাসও আছে, বৃষ্টিও আছে। এই ফাঁকে আমরা মা মেয়ে রান্নার আয়োজন করে নিলাম। মাছের মাথা দিয়ে আলুরদম রান্না করব। আলুগুলো এরকম করে কেটে ধুয়ে নিয়েছি, এখন একেবারে লাল লাল করে ভেজে নেব শুধু লবণ হলুদ দিয়ে। দেশি চিকেন, একটা আলু দিলাম। ওকে বলেছি তুমি তো সব সময় রান্না করো, আজ আমি রান্না করব। তো বলছে ঠিক আছে মা, রান্না করেন। তো এগুলি হলো পাঁচ মিশালি ছোট মাছ, এটার ঝাল রান্না করব বেগুন দিয়ে। আলু ভাজাতে লবণ দিলাম পরিমাণ মতো। মাছের মাথা, বড় একটা রুইমাছের মাথা আর বড় একটা তেলাপিয়া মাছের মাথা। তো লবণ দিয়েছি তেলে, লবণ দিয়ে একটু ঢেকে রেখেছিলাম, এখন হলুদ দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে অল্প তাপে লাল লাল করে মাথাগুলো ভেজে নেব। আলুও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন হলুদ দিচ্ছি। প্রথমেই আলু ভাজাতে হলুদ দিলে আলুটা ভালোভাবে ভাজা হয় না। মাছের মাথা আলু ভাজা হতে হতে আমি এই মাংসটা একটু মেখে নেই। স্বাদ মতো লবণ দিয়েছি, কুচানো পেঁয়াজ, ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ দিলাম, টমেটো কুচানো দিলাম, হলুদ, গুঁড়ো মরিচ। মরিচটা একটু কম দিয়েছি, আমার নাতি নাতনিরা ঝাল খেতে পারে না। জিরা বাটা আরও একটু দিলাম, ধনিয়া বাটা, এটা শুধু মাংসের জন্য বেটেছে, ধনিয়াটা পুরোটাই দিয়ে দিলাম। আদা বাটা, রসুনটা পরে দেব, রসুনটা বাটা হয়নি, ওইটা ছেঁচে দিয়ে দেব। সরিষার তেল, হাতটা ধুয়ে নিয়েছি, ভালোভাবে মাংসটা মেখে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ নয়, অনেকক্ষণ ঢেকে রাখতে হবে। সব রান্না শেষে তারপর মাংস রান্না করব। আমার বেআইন মাংস, ডিম এগুলি ছোঁয়া ধোয়া খায় না, তার জন্য এগুলি মেখে নিচে রেখে দিলাম। সব রান্না শেষে মাংস রান্না করব। মাছের মাথাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আলুর দম রান্না করার জন্য মশলাটা রেডি করে নেই। তো গুঁড়ো মরিচ, হলুদ দিলাম, লবণ, ধনিয়া বাটা, আগের জিরা বাটা, আদা বাটা আছে। এখন নর্মাল জল দিয়ে মশলাটা গুলে নেব। তেল গরম হওয়ার পর পাঁচফোড়ন দিলাম, দুটা তেজপাতা দিয়ে দিলাম। এবার মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এদিকে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। বাঁশের একটা চৌঙ্গতে কাগজ কেটে কেটে রেখেছে আমার মেয়ে, এক চুলা থেকে আরেক চুলায় আগুন ধরানোর জন্য। রান্না করতে করতে বাইরে তাকাতেই ভালো লাগে। এটা হলো বড় একটা আম গাছ, অনেক বড় আম গাছ। মশলা কিছুক্ষণ কষানোর পর কেটে রাখা দুইটা টমেটো দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছের মাথা আর আলু দিয়ে দিচ্ছি। মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন একেবারে ফুটানো গরম জল দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে আলুর দম রান্না হয়ে আসছে প্রায়। এই আলুর দম আমরা সবাই অনেক ভালোবাসি। দুই টুকরো দারুচিনি আর চারটা এলাচ বেটে নিচ্ছি। নামানোর আগে কয়েক পিস কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নামাবো। একটু ঝোল দেখা যাচ্ছে, ঠান্ডা হলে এত ঝোল থাকবে না, আরও টেনে যাবে। হয়ে গেল দারুণ স্বাদের আলুর দম। রুই মাছের ঝাল রান্না করব। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। একটু মাঝখানে ফাঁকা করে জিরা ফোড়ন দিয়েছি। এখন টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচ সব মেখে উপর দিয়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে ঢেকে উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি, তারপর জল দিয়ে দিলাম। এই দেখুন কি দারুণ রুই মাছের ঝাল রান্না হয়ে গেল।
এরকম রান্না আমি আরও অনেক দেখিয়েছি, তবে খুব স্বাদ হয় এই ধরনের রান্না। এটা আমার একেবারে ঘরোয়া রান্না, তবে এই রান্নাটা আমার ছেলে মেয়েরা সবাই ভালোবাসে। বেগুন টমেটো দিয়ে পাঁচমিশালি মাছের তরকারিটাও হয়ে গেছে। বড় সাইজের দেড়টা রসুন ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে হামান দিস্তাতে ছেঁচে নিচ্ছি, মাংসতে দেব। সবার শেষে মাংস রান্না করছি। আমার সব রান্না শেষ, ভাতও হয়ে গেছে। আমার বেআইন মাংসের ছোঁয়া দোয়া খাবে না, তাই একেবারে সবার শেষে মাংস বসালাম। তেলে জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি। এখন ছেঁচে রাখা রসুন দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে সুন্দর করে মাংসটা কষিয়ে নেব। সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একেবারে তেল ছেড়ে গেছে কষাতে কষাতে। এখন একেবারে ফুটানো গরম জল দিচ্ছি। একটু ঝোল রাখবো। নামানোর আগে গরম মশলা বেটে দিয়ে দেব। রান্না শেষে সব ধুয়ে মুছে গুছিয়ে নিয়েছি। আমি রান্না করাতে একটু সুযোগ পেয়েছে আমার মেয়েটা। ও পুরো ঘরটা ঝাড়ু দিয়ে সুন্দরভাবে মুছে নিয়ে একেবারে সব গুছিয়ে স্নান করে চলে আসছে। আমারও স্নান হয়ে গেছে। তো বারান্দাটা দেখুন কত সুন্দর লাগছে। অনেকগুলো টব, অনেক রকমের গাছ আছে। ও বলছে, মা আমার টবের গাছের কাঁচামরিচ নিয়ে আসেন খাওয়ার জন্য। তো এখন কাঁচামরিচ নিতে আসছি। এটা হলো কাঁচামরিচের গাছ। আরও কয়েকটা গাছ আছে, ওগুলিতে এখনও বেশি মরিচ ধরে নাই, এটাতে নাকি অনেক মরিচ ধরেছে। এই দেখুন, ভাবলাম আপনাদেরকেও দেখাই। কি সুন্দর মরিচ ধরে আছে পুরো গাছে। ও বলছে, মা কত মরিচ আমরা খাই এই গাছ থেকে, যখন ভাত খেতে বসি তখন ছিঁড়ে এনে খাই, খুব ভালো লাগে। এখান থেকে কয়েকটা মরিচ নেব, আমরা সবাই মিলে খাবো। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে যাচ্ছেন, আপনাদের কমেন্টসগুলি আমি নিয়মিত দেখি, কিন্তু ওই সময়ের অভাবে ওই সাথে সাথে রিপ্লাই দিতে পারি না। বাড়িতে এসে একটু এদিক সেদিক অনেক কাজে জড়িয়ে গেছি। তো ঢাকায় গেলে নিয়মিত আপনাদের কমেন্টসের রিপ্লাই দেব।
গতকালও কি একটা সমস্যা হয়েছিল, মোবাইলের সমস্যাই এটা। ওই আপনারা কেউ আমাদের ভিডিও দেখে কমেন্টস করতে পারেননি গতকালের ভিডিওতে, কিন্তু আগের অন্যান্য ভিডিওগুলিতে কমেন্টস করেছেন, ওগুলি কমেন্টস আসছে, ওগুলি দেখেছি এবং রিপ্লাইও দিয়েছি, কিন্তু গতকালের ভিডিওতে আপনারা কেউ কমেন্টস করতে পারেননি, তাই আমি অনেক দুঃখিত। আজও কি হয় জানি না, আপনারা কমেন্টস করতে পারবেন কি না বুঝতে পারতেছি না, সব ভগবানের ইচ্ছা। যাই হোক, এখন সালাদ বানাবো। শসা, গাজর, পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। তো এখানে টমেটো আর কাঁচামরিচ দেব না, কাঁচামরিচ দিলে আমার ছোট্ট নাতি নাতনিরা খেতে পারবে না। হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোর পরিবর্তে লেবু দেব, লেবু কেটে নিয়েছি। লবণও দিই নাই, লবণ দিলে জল কেটে যাবে, তাই লবণও দিই নাই। সবাই খেতে বসে গেছে, রুমাও রেডি হয়ে খেতে বসছে, সব গুছিয়ে নিয়েছে। এখন খাওয়া শেষেই বের হবে। ওর বাবা ওকে বাসে উঠিয়ে দিয়ে আসবে। ওর শ্বশুরবাড়ি এখান থেকে অনেক দূরে, যেতে যেতে বাসে যেতেই 3-4 ঘন্টা সময় লাগবে। তো এখনও 1:30 বেজে গেছে, বের হতে আরও কিছুক্ষণ সময় লাগবে। সোফার উপরেই বসে গেছে ওর ছেলেসহ। মেয়েটা চলে যাবে, আর কবে দেখা হয় ভগবান জানে। আমার যে কি খারাপ লাগছে, নাতিটার জন্য বেশি খারাপ লাগে আমার।
আয় বাজে আয়, এতক্ষণ তো তোর অপেক্ষাতেই ছিলাম। এরা তো আমার বন্ধুদের দাস, আসল তো তুই। তোকে মারার জন্য তোর এই ভাইটা।
মরিচ কর না। ওরা বলছে তরকারিগুলো খুব ভালো হয়েছে, আলুর দমটাও দারুণ হয়েছে, আর ওই পাঁচমিশালি মাছের ভাজাটাও খুব ভালো লাগছে খেতে। তো রুমা চলে যাওয়ার পর আমরা মা মেয়ে খাবো। ওর তাড়াতাড়ি বের হতে হবে, যাবে অনেক দূরে। দেশি চিকেনের পাতলা ঝোল, এটাও ভালো হয়েছে সবাই বলেছে। তো ওদের সবার খাওয়া দাওয়া শেষ, এখন যাওয়ার বেলা।
আমার মেয়েটা রুমা আমাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কেঁদেছিল, আমারও বুক ফেটে কান্না আসছিল। তো এখন ওদেরকে এগিয়ে দিতে নিচে নেমে আসলাম সোমা সহ। এই বিল্ডিংয়ের পাঁচতলায় আমার বড় মেয়ে সোমা থাকে, আগে নিচতলায় রুমা থাকতো। তো ওদের বাবা গেছে সিএনজি আনতে। এখান থেকে বাস কাউন্টার বেশি দূরে না, তো সিএনজি পায় নাই, একটা রিক্সা নিয়ে আসছে। কাছে হওয়াতে কোনো সিএনজি ড্রাইভার যেতে চাইছে না, একটা রিক্সা নিয়ে আসলো। তো রুমা বলছে ওর বাবা যেতে হবে না, ও একাই যেতে পারবে। তো রিক্সাওয়ালা ভাইকে বলে দিয়েছি একেবারে কাউন্টারে নিয়ে দিয়ে আসবে। একাই কক্সবাজার থেকে আসছে, সব জায়গায় একা একাই বেশিরভাগ যাতায়াত করে, সমস্যা নাই, শুধু ওই বাচ্চাটার জন্য। তো ও বলছে মা কোনো সমস্যা হবে না, চিন্তা করবেন না। ওরা মা ছেলে রিক্সায় উঠে গেল। আমার একেবারে কলিজাটা যেন ছিঁড়ে যাচ্ছে। কতদিন পরে মেয়েটাকে দেখেছি, আবার কবে দেখা হবে জানি না, ভগবান জানে। নাতিটাকে আদর করে দিচ্ছি, এখনও আমার কান্না পাচ্ছে। নাতিটা যাওয়ার সময় কারো কোলে যায় না, তারপরও একটু আদর করে দিচ্ছি। ঠাকুরের কাছে প্রার্থনা করি ওরা যেন নিরাপদে নির্বিঘ্নে বাড়ি গিয়ে পৌঁছয়। ওদেরকে এগিয়ে দিয়ে আমরা সবাই চলে যাচ্ছি বাসায়। ওদের জন্য বুকটা একেবারে জ্বলে যাচ্ছে আমার। এখন 3টা বাজে, সোমা আর আমি খেতে বসলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।